আপনি কি জানেন, আমার বাসার সামনে প্রত্যেকদিন ছেলেদের লাইন ধরে দাঁড়িয়ে থাকে যে আমাকে বিয়ে করার জন্য, প্রেম
বাজারের সুইল্লে কেলা কে কিনিবেল্লাই ন চায়। কারণ সুইল্লে কেলা ইবার মাঝে মশা মাছি বইয়েরে কি গরি দিয়ে, ফায়খানা গরি দিয়ে। আসুইল্লে কেলা টিঁয়া বেশি অইলেও কিনে, কিল্লাই? ইবা আসুইল্লে। ইবার মাঝে পর্দা আছে। তোরা অইল যে সুইল্লে কেলা। সুইল্লে কেলা হাইবো যখন হইতারো না, ফোঁসা ফোঁসা মশা মাছি যুন আছে, এইল্লা হটা পুরুষ আছে। এগুনি সুইল্লে কেলা হাইবেল্লা রাজি অয় দে। সুইল্লে কেলা যে ভালো, মন মানসিকতা ভালো আছে, প্রকৃত বুদ্ধি আছে, তাই তে কোনোদিন কি সুইল্লে কেলা কিনতো ন, আসুইল্লে কেলা কিনিবো যে। বাস্তবতা বুইজ্জো, সুইল্লে কেলা ফিরি দিলেও ন হায়, যদি সে সত্যিকারের পুরুষ অই থাকে। আসুইল্লে কেলা টিঁয়া দিয়েরে কিনি হাইবো বাজি। বাস্তবতা বুইজ্জো, হতার মানি বুইজ্জো, আঁর হতার মানি আছে। আবার নিজের জ্ঞান গরি বুইজ্জো, কি হইবেল্লা চাইর, হতার নাম লতা ফাতা। আঁই উগ্গো ইক্কে যাইয়ুম, কিল্লে যাইয়ুম, হড়ে যাইয়ুম, ইন হিসাব গরন ফরিবো। কেউ বুইজ্জো না? এতল্লা হতা হইক্কে হইর, হইক্কে যাইর হিসাব গইজ্জো। আর তা কেন জাল মরিচ বেশি। আঁর হতার মাঝে কেন জাল মরিচ বেশি। তো মূলত কি আসুইল্লে কেলা, আসুইল্লে কেলার দাম আছে, আসুইল্লে কেলা ইবে ফ্রেশ, আসুইল্লে কেলা ইবে পর্দা আছে, ইবে প্রকৃত আছে, পর্দার ভিতরে আছে, ইবে মশা মাছি এডে ঢুকি ন ফারে। কিন্তু সুইল্লে কেলাত মশা মাছি বইয়েরে ফায়খানা গরি দিয়ে, ইবে কে কিনিবেল্লাই রাজি ন। ইবে নাকি ওই বেগ্গুনরে দেহার যে, বেগ্গুনরে দেহাইয়েরে কি গরের যে, মানে ভালো আছে ইয়ান বুঝাইতো চার যে, কেউ বুইজ্জো না, মানে ইবা হারাপ অইলেও অন্তত এগুন ভালো আছে ইয়ান বুঝর যে। এতাল্লাই পর্দা গরো। আর মেয়েফোয়াদের এক্কান হতা হই, সব সময় পর্দা গরো। পর্দা গইল্লে তোঁয়ার সৌন্দর্য, মাধুর্য, ভদ্রতা বেগ্গিন ঠিক থাকিবো। নইলে তোঁয়ারে মরদফোয়ারে পুরুষে অন্য অন্য নজরে তাকাইবো, হারাপ নজরে তাকাইবো। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরকার। এতল্লাই বাজি আসুইল্লে কেলার ডইল্লে চলাফিরা ন গইজ্জো। আসুইল্লে কেলার ডইল্লে চলাফিরা গইল্লে মানুষে তোঁয়ারে কিছু ভালা হইতো ন, বেগ্গিন হইবো তুঁই অইল্লে, তুঁই হারাপ। এতল্লাই যা বেক ভালো থাকিবে, সুইল্লে কেলার মতো থাকিবে। ধন্যবাদ।